নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় ভৈরবনাথ তান্ত্রিক। আজকে আমি আপনাদের দেখাবো, আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন আছে যে গুরুজি মারণ ক্রিয়া নিয়ে কেন দেখাচ্ছেন না। আমি আজকে আপনাদের দেখাবো মারণ ক্রিয়া কি করে হয় এবং মারণ ক্রিয়ার জন্য কি কি আপনাদের বস্তুর মানে দরকার পড়ে। আপনাদের বলে রাখি, মারণ ক্রিয়া করার জন্য টোটালি বিয়াল্লিশ রকমের সামগ্রীর আবশ্যকতা বা প্রয়োজন পড়ে। তো আমি আজকে দেখাবো আপনাদের কি মারণ ক্রিয়া করার জন্য কি কি জিনিস লাগে। আপনারা অনেকেই বলেন আমাকে যে গুরুজি মারণ ক্রিয়া এত কেন বেশি কথা, এত বেশি বেশি খরচা কেন লাগে বা এত কিছু লাগে। তো দেখালাম আমি আপনাদের, এটা দেখুন কি বলি আমি। যদি আপনাদের মধ্যে কারো শত্রু ঘটিত কোনো সমস্যা থেকে থাকে, যদি আপনারা শত্রু নিয়ে প্রচণ্ড সমস্যা থাকেন, যে শত্রু আমাদের উঠতে বসতে যদি ক্ষতি করে, যদি আপনারা মনে করেন শত্রুকে দমন করবেন, তাহলে অবশ্যই আমার এই নাম্বারে অবশ্যই কল করবেন। জয় মা তারা, জয় মহাকাল।